হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দারুণ মজার মিষ্টি কুমড়ার টক ঝাল মিষ্টি রান্না করে দেখাবো। এই গরমের মধ্যে মিষ্টি কুমড়া দিয়ে এই তরকারিটা রান্না করলে খেতে কিন্তু খুব মজা লাগে আর শরীরের জন্য ভীষণ উপকারী। আমি এটার জন্য একটা বড় ফালি মিষ্টি কুমড়া কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কি কি ব্যবহার করে রান্না করব সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বেশ খানিকটা, ওটা 3 টেবিল চামচের মতো পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি 1.5টা বড় বড়, এই যে ছোট ছোট কোয়ার 1.5টা রসুন নিয়েছি, আর 8-9টা কাঁচামরিচ ফালি নিয়েছি। তাছাড়া আমি এখানে যে মশলাগুলো ব্যবহার করব, লবণ নিয়েছি আমার পরিমাণ মতো 1 টেবিল চামচ, হলুদ 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনে গুঁড়া 1.5 চা চামচ আর জিরা গুঁড়া 1 চা চামচ। জিরাটা আমি পরে দিব, এজন্য চামচে রেখে দিয়েছি। আর নিয়েছি একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি, যেহেতু এটা টক হবে, টক ঝাল মিষ্টি, এজন্য তেঁতুলটাকে আমি কাত করে নিচ্ছি। তেঁতুলটা একটু পাকা তেঁতুলকে ধুয়ে ভালো করে এভাবে ভিজিয়ে রেখেছি, এটার টকটাই আমি দিব। আর কিছুটা চিনি নিয়েছি। যাই হোক, আমি এখন রান্না শুরু করি। আমি আগে থেকেই হাফ লিটারের চেয়ে একটু পানি বেশি নিয়েছিলাম, নিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর 4 কোয়া রসুন দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আমি যে মশলাগুলো নিয়েছিলাম, জিরার গুঁড়া বাদে বাকিগুলো আমি সব দিয়ে দিব। আমি একটু আদা রসুন বাটাও 1 টেবিল চামচ দেব। এই মশলাগুলো এখন সব দিয়ে দিলাম, জিরার গুঁড়াটা বাদ দিয়ে, জিরার গুঁড়াটা আমি পরে দিব। তার সাথে 1 টেবিল চামচের মতো আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। এই মশলাগুলো দিয়েছি, এবার একটু বলক আসুক। 2-1 মিনিট পরেই মশলাটা বলক আসলে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া থেকে এমনিতেই পানি বের হয় প্রচুর। এবার আমি এটাকে ঢেকে দেব, আঁচটা মাঝারি রাখবো। আমি প্রায় 14-15 মিনিট পর ফিরলাম। দেখুন মিষ্টি কুমড়া একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি যে কেটে রেখেছিলাম কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম কয়েকটা। তেঁতুলকে যে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলের কাতটা দিয়ে দিব এখন। এমনি বিচি সহ দিতে পারেন, আমার কাছে এটাই ভালো লাগে, এভাবে দিচ্ছি।
দিয়ে নেড়ে দিলাম। তারপরে একটু, যেহেতু এটা টক ঝাল মিষ্টি, তাই আমি একটু চিনিও দিয়ে দিচ্ছি, যেটা রেখেছিলাম। মিষ্টি কুমড়াটা মিষ্টি, সেজন্য একটু চিনি আমার পছন্দ মতো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া অনেকখানি, কিন্তু সে তুলনায় চিনি বেশি লাগেনি। এবার বাকি থাকলো জিরার গুঁড়া। জিরার গুঁড়াটাও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে দিলাম। আমি একটু দেখবো এখানে লবণ ঠিক আছে কিনা। লবণ, চিনি, টক ঝাল সবকিছু কম্বিনেশনটা হলে এটা খেতে মজা লাগে। এটা ভাতের শেষে ভাত খেতে বেশ মজা লাগে। সব ঠিকই আছে, খুব মজা লাগছে। কিন্তু এখানে আমার কোনো তেল দেওয়া হয়নি, সেজন্য আমি এখন একটা বাগার তৈরি করে নিব। এটা এই চুলাতে অল্প আঁচ দিয়ে রাখছি 2 মিনিটের জন্য, আঁচ দিয়ে ঢাকা দিয়ে রাখছি। মিষ্টি কুমড়ায় সবকিছুই দেওয়া হয়েছে, কিন্তু কোনো তেল দেওয়া হয়নি। আমি তেল দিয়ে বাগার দিব, সেই যে বাকি পেঁয়াজ আর রসুন আছে সেটা। এই জন্য আমি প্রথমে একটি কড়াই গরম করে নিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে 3টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এরপরে রসুনের কোয়া দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজগুলো দিলাম। বাগারটাকে রেডি করে নিলাম। এবার এর মধ্যে ঢেলে দিব। এটাও হচ্ছে ভীষণ সুন্দর ফ্লেভার ছড়িয়েছে। আমি আর 2-1 মিনিট ঢেকে রাখবো, তারপরে নামিয়ে ফেলবো। আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি 2 মিনিট পর ফিরলাম। দেখুন আমার রান্না একদম হয়ে গিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এটা খেতেও কিন্তু খুব টেস্টি। এটা একটা আঞ্চলিক রান্না, এটা বিক্রমপুরের আঞ্চলিক রান্না। গরমের দিনে খেতে ভীষণ মজা লাগে। এটা সাধারণত খাওয়ার শেষের দিকে, শেষ পাতে এই তরকারিটা দিয়ে খাওয়া হয়। যাই হোক, আপনারা খাবেন এবং অন্যদেরকেও খাওয়াবেন। আশা করি রেসিপিটি আপনাদের সহজ এবং ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকুন, আমাকে লাইক আর কমেন্ট করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।